আলহামদুলিল্লাহ ও সাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ বুখারীর আসাদ আমার সঙ্গে দেখা করো জানাব সভাপতি পনছে বসে আছেন বিশিষ্ট ওলামায়ে কেরাম শ্রদ্ধাважаন হুজুর কেবলগণ সামনে আছেন ভクトル মহোদয়গণ জামিয়া হিতাখানকি সকলেই দোয়া করেন পাক যাতে আমাদের দিনের পথিক বানান আজকে জামিয়ার ইসালের সভাবে আল্লাহ পাক আমাদের সকলকে হাজির করিয়েছেন দরবারে এলাইতে শকুরি আদায় করি মোহাব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ তারই বাদে তারি হাবিব না নবী মোহাম্মদ রসউরুল্লাহ মহাব্বতের সঙ্গী বলি সাল্লাহ আলী আসাল্লাম হজুরি প্রতি হাজার হাজার সালাম অনেক গুরুত্বপূর্ণ কথা ইতিপূর্বে সবাই আপনাদের কাছে রেখেছেন আমার পরেও অনেক উপযুক্ত ওলামা হুজুর আছেন কিছু গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ কথা শোনাবেন আমার ভাষা খারাপ সবাই কম বেশি জানে তবুও আমার কথা দুটো চারটে লোক আছে শোনার জন্যে সবাই না তবে শুনে নেন আল্লাহ কোরআনে বলেছেন আলু আহ্লা জেকরে ইনকুন্তম লালুন তোমরা যেটা না বোঝো আহলে জেকেরকে জিজ্ঞেস করো এই আয়তের ব্যাখ্যায় তফসির কারকগণ লিখেছেন দেশের বিচক্ষণ আলেমের হুকুম মতো তোমরা চলো আর আলেমের হুকুম মানা ওয়াজিব পৃথিবীর মাটিতে কোরআন আর হাদিসকে রেখে গেছেন বিশ্বের শ্রেষ্ঠ মহামানব সৈয়দনা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ হরি আসাল্লাম হুজুরি রেখে যাওয়া সেই কোরআন হাদিসকে সামনে রেখে পূর্ণ শরিয়াত এই পৃথিবীর মাটিতে সুন্দরভাবে একটা আমাদেরকে পরিবেশন করিয়েছেন তার নাম বিশ্বের শ্রেষ্ঠতম আলেম ইমামে আজম আবু হানিফা ন ওমান বিন সাবিত আলী ইমাম আজম আবু হানিফা সে সুক মতবাদ এ দেশের মাটিতে প্রতিষ্ঠিত করেছিলেন যিনি হলেন ফুরফুরাদ মহামান্য ফির আবু বকর দাদা হুজুর ফির কেবলা রহমাতুল্লা আলীহে তার প্রাণ প্রিয় প্রধান খলিফা এদেশের শ্রেষ্ঠতম আলেম আল্লামা আল্লা রহমাতুল রহমাতুল্লাহ সারা বিশ্বের মাটিতে ইমাম আজম শ্রেষ্ঠ আলেম সাহাবিদের পরে সেই ইমাম আজমের সেই মতবাদ দেশের মাটিতে ভিন্ন মতবাদী ভিন্ন মতবাদের বিরুদ্ধে লড়াই করে সেই হানাফি মতটাকে প্রতিষ্ঠিত করেছেন বসিরাডের আল্লামা ফুরফুর আর ফির সাহেব কেউলা সেই মতবাদটা শুদ্ধ রাখতে রাজি না বললি তো দোষ হয় তবু একটু দেখ না বললি হয় না চুপ কদিন একটু ভাই বসিরাড়ের আল্লামা হুজুর ফুরফুরার দাদা হুজুর এ দেশের শ্রেষ্ঠতম আলেম দুদি ধোঁয়া একদম নির্ভেদাল কথা আমরা তাদের মানি এবং তাদের নামকরণ করি সব মাদ্রাসাগুলো তৈরি করেছি আজকেরে আমাদের চিন্তা চেতনা তাদের নীতি আদর্শের উপরে সেই হানাফি মাঝাবটাকে বাঁচিয়ে রাখা দাদা হুজুর বসিয়া সমাজে কিছু ছেলে তৈরি হোক তাই সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের পঁচাত্তরটার মতো মাদ্রাসা চলছে এখন এই মাদ্রাসাগুলোর বিরুদ্ধে যারা বলছে যে ওর কাউ মাদ্রাসা টাকা দিও না এদের চিন্তা চেতনা কি আমি জানি কেবলা জীবনীতে লেখা আছে আল্লামা রুহুল আমিন লিখেছেন পিসায় কেবলা আল্লামা রুহুল আমিনকে নিয়ে এই দেশের মাটিতে আটশো মাদ্রাসা তৈরি করেছেন তাদের জীবনের বড় সাপ ছিল দেশের মাটিতে বেদাত হারাম দূর হোক ঘরে ঘরে কোরআনের আওয়াজ শরিয় জানা বোঝা ছেলে তৈরি হোক আজকেরে যারা বলছে মাদ্রাসায় টাকা দিও না তারা কি হামানের চিন্তায় চলে যাচ্ছে নাকি করবো যে যে আমি করব হামান বলল এখন না আগে দেশের শিক্ষা বন্ধ করো এখন দেশের লোক লেখাপড়া জানে তোমার খোদা বলে নেবে না এ চিন্তা কি এ চিন্তা কার মাদ্রাসায় টাকা দিও না আমরা দেওবন্দীদের। বিরুদ্ধে কথা বলি দেওবন্দি মতবাদের বিরুদ্ধে কথা বলি কিন্তু দেওবন মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি না তাদের মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি না তাদের মাদ্রাসার টাকা দেওয়া নিষেধ করি না আমরা বেড়েলিদের বিরুদ্ধে কথা বলি বেরেলিদের মাদ্রাসার বিরুদ্ধে কথা বলি না আজকে আমাদের মাদ্রাসার টাকা দেওয়ার নিষেধ এ কথা কোন চিন্তা চেতনায় তারা বলে জানিলে আজকে বেশ কিছুদিন হচ্ছে বেশ কয়েকটা জায়গায় জল ছায় ভিন্ন ভিন্ন ফোনে থেকে আসছে আয় আমি ওয়াশ করতে করতে দেখি পেছনে রজব আলী সাহেব আমি তুমি তে হুজুর আমারও কোপাবে বলেছে না আমাদের কোপাবে বলছে আর একদল জ্ঞানী মানুষের পরিচয় এটা যে ওরগা কোনার কোপাও ওরগা কোনার জুতো মারো এটা কি জ্ঞানী মানুষের পরিচয় বসিরাদের আল্লামা ফুরফুরা দাদা হুজুর লামদাবিদের বিরুদ্ধে জামাত বিরুদ্ধে আহলে হাদিদের বিরুদ্ধে মহাম্মাদিদের বিরুদ্ধে বেদাতিদের বিরুদ্ধে কত বাহাস করেছেন এরকম কি ভাষা বলেছেন যে কোনো কেনাখানা হাতসো করো জুতো বা কেটা কেটা হাত এ কি জ্ঞানী মানুষের পরিচয় আপনারা বিচার করবেন আর বিচার করছেন তো আমরা এই জামিয়া করার পিছনে মুফতি সাহেবকে যেদিন মাদ্রাসা থেকে বাদ দেওয়া হয় সেদিনকে সেদিন থেকে বেশ কিছু মিটিং হলো তার আগে সুন্নাতুল জামাতের একটা সিদ্ধান্ত ছিল একটা টাইটেল মাদ্রাসা তৈরি করা হবে মুফতি আব্দুল মাতিন সাহেব আমাদের বড় ভাই আব্দুল কাহিম সাহেব সেদিন কেউ আমার কথা সাই দেয়নি মাদ্রাসা তৈরি করব বলিছিলাম মাতিন সাহেব বলে বিরাট বড় হেডেক আমি বললাম দেখ আমার ইমান বলো আলাদা ভবানীপুরীর মতন জায়গায় এখান থেকে যদি দুটো জেনের বলি একটু ঘুরিয়ায় অফেদা যাবে না সেখানে আমার পাঁচশো ছেলে পড়াশুনো করে সেই ভবানী বসিরহাট থেকে ষোলো কিলোমিটার দক্ষিণে ভবানীপুর আমার মাদ্রাসায় পাঁচ সব ছেলে বাচ্চা সেখানে পড়াশুনো করে বছরে পঞ্চাশ লাখ টাকা খরচ আমার মতন ক্ষুদ্র মানুষের চেষ্টায় যদি চলে আল্লাহ আমার চেয়ে তোর বড় বড় আলেম তৈরি করেছে নিশ্চিন্তায় চলে যাবে আমি এর আগে বিশ্বাস করতাম দাদা হজুর বসিরাট হজুর দরগাপুরি হজুর সুবিষায় হজুর এরা কবরে শুয়ে শুয়ে দোয়া করছেন এখন আমি আর বিশ্বাস করি না যে তারা কবরে শুয়ে দোয়া করে ভবানীপুরের মতন জায়গা এখান থেকে পঁচিশ কিলোমিটার দূর ভবানীপুর মাদ্রাসা যেখানে মানুষ যেতে চায় না সেখানে বর্তমানে পাঁচশো ছেড়ে পড়ে বছরে পঞ্চাশ লাখ টাকা খরচ এই পর্যন্ত দেড় কোটি টাকার বিল্ডিং তৈরি হলো এটা আমাদের আমার মতন টুঙ্ক লোকের কাজ না আর ফুলপুরার পীর বসিরহাটের পীর কবরে শুঙি দোয়া করিস তাই হইনি আমার অগাধ বিশ্বাস তারা রুহানি হালাতে ওই ভবানীপুর মাদ্রাসায় দোয়া করেছেন না তার আজকে ভবানীপুরের মতন মাদ্রাসার আজ উন্নত এ জামিয়া রহমানিয়া এ তো কয়েকটা দিন আগে তৈরি করলাম এই তো সেদিন কি এখনো মনে হয় গার কাদা ভালো করে পরিষ্কার হয়নি কাদা মাখা ইটে কিনে সেদিন দেওয়া হলো এই কয়েকদিন আগে ওই চোটার বেড়ায় গোপমহলের মসজিদির পাশে আমরাই তৈরি করেছিলাম কয়েকটা ছেলেকে নিয়ে বখারি শরীফ খুলেছিলাম সে তো আজ কদিন হলো আজকে জামিয়া রহমানিয়ার চেহারা কত সুন্দর সারা দেশের লোকের কাছে বলি বলি ফেলাচ্ছে কেডা কেডা ওরগা মারবা হাত তোলো আর ওরগা জল ছায় দাবা না মাদাসা টাকা দেবা না কিন্তু মানুষ বলো বুঝিয়ে নেছে যে কারা কি সমাজ বুঝেছে আজকে এখানে যে ঢল নেমেছে আমি এই তিন দিন আগে খুব মেক করিছে আর গরম পড়তে চাই আল্লাহ তুমি আমাদের জামে ছেলে সবই দিন পানি দিও না দিলি ওরা কোটা বলবে যে আমার যা বদ আল্লাহর মর্জি পানি হয়েছে তা আল্লাহ শুধু বলছি আল্লাহ পানি দিও নাই ওই দিনটা পানি দিও না আমরা আজকে গা বেরু দেওয়ার ওর গা তো ইমান আমার সব চলে যাচ্ছে সব খেয়ে হয়ে গেল তা আল্লাহ পানিটা দিও না আবার ইমান যাওয়ার কথা বলবে ও আল্লাহ রহমত আপনারা এসেছেন এতগুলো মানুষ যে আজকেরে জামিয়া রহমানিয়ার চেহারাটা দেখেন প্রতি বছর যেখান থেকে পনেরো কুড়িটা পঁচিশটা করে বাচ্চা এখান থেকে মাওলানা মুফতি পাস করে বার হচ্ছে দাদা হুজুরি সেল খেলাটাকে বাঁচিয়ে রাখার চিন্তায় এই মাদ্রাসা আমরা দুটো চিন্তায় এর পেছনে দৌড়াচ্ছি একটা চিন্তা হলো দাদা হুজুরির বসিয়ার হুজুরির চিন্তা ছিল সমাজে কিছু উপযুক্ত ছেলে তৈরি হোক তাই তারা আটশো মাদ্রাসা তৈরি করে গেছেন আমাদের ঠিক সেই চিন্তায় আমরাও আছি যে আল্লাহ আমরা এই মাদ্রাসার পিছনে সময় অর্থ ব্যয় করছি সমাজে হারাম কাজ দূর হোক এই চিন্তায় সমাজে কিছু আলেম তৈরি হোক আর একটা চিন্তা সেটা হলো এদেশের শ্রেষ্ঠতম আলেম দিন ফুরু ফুরার বীর আবু ভকর এদেশের শ্রেষ্ঠতম আলেম দিন বসিরাডের আল্লামা বন্ধু রহমান দরগাহরি কালিয়ানি সুবি চাই আল্লাহ জানো এদের সঙ্গে আমাদেরকে কেয়াবতের দিন হাসন নাশটা করেন হাদিস শরীফে আছে যার সঙ্গে তোমার মহাপুদ ভালোবাসা থাকবে তার সঙ্গে তোমার হাসন নাচর হবে এই চিন্তায় আছি আল্লাহ যেন তাদের সঙ্গে হাসন নাচর করেন মুফতি সাহেব মুফতি আব্দুল কাইম সাহেব আমার চেয়ে পাঁচ বছরের বয়সে ছোট আমি তাকে সম্মান করি ভালোবাসি দীর্ঘদিনের সুসম্পর্ক অন্তত চল্লিশ বছর আগের থেকে তার আব্বার সঙ্গে আমার একটা সুসম্পর্ক ছিল তবলিক দেওবন্দীদের বিরুদ্ধে কম বেশি তিনি বেশি বলতেন আমাদের এলিমবক্স হুজুর ছিলেন গোলাম মাল্লা হুজুর ছিলেন পানি পানিগৌড়ার হুজুর ছিলেন আমরা এদেরকে নিয়ে এখান থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের থেকে আমরা লড়াই করে আসছি তখন সেখান থেকে ওদের সঙ্গে আমার একটা বিশাল সুসম্পর্ক আজও পর্যন্ত সেটা বজায় আছে আমাকে বহুতবার বিভিন্ন দরবার থেকে বলা হয়েছে কেন তুমি অর্পোয় ঘোরো আমি কেন ঘুরি শুধু একটাই চিন্তায় ঘুরি মুফতি আব্দুল কাইম সাহেব আর ওর বাপের আর মাতিনির একটা গুণ সে গুণটা হলো এই বিনা অর্থে বিনা টাকায় কোন একটা মিটিন মাটান ডাকলি ওরা ছুটে যায় পয়সা লাগে না আজকে চব্বিশ বছর হলো খড়মপুরীর বাজারে একটা সমাবেশ করি চব্বিশ বছর চব্বিশ বছর আগে প্রথম আমার যুক্তি দিয়েছিলেন শরদাবাসন আব্বাসান যে খোকা খড়মপুরীর মতন জায়গায় একটা সমাবেশ ঘটাও আল্লাহ রহমতে আলেমদের পয়সা লাগবে না হুজুর হবে তো হ্যাঁ হবে তো আমি সেই সমাবেশ করলাম আমি সেখান থেকে দেখেছি যে এরা বিনা পয়সায় এই সমাবেশগুলো ঘটিয়েছে যেখানে বিভিন্ন নোংরামি জিনিস দেখেছে সেখানে প্রতিবাদে নেমেছে তবলিক জামাতের বিরুদ্ধে জামাত ইসলামের বিরুদ্ধে শিয়া সম্প্রদায়ের বিরুদ্ধে এই আহলে হাদিসের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় সমাবেশ তৈরি করার জন্য আমরা সব হুজুরকে ডেকেছি বলো ফোন করি করি শেষ আসে না আসে না আসে না ওরা কয় বাপুই গে বসে দিয়ে আমি কাজ তো কাজ ছাতির তো লাগে দাঁড়াবো সব আমার চেনা হয়ে গে আমি এই সমাজকে 40 45 বছর ধরে চড়িয়ে চড়িয়ে কাছি আমার জ্ঞান কম কি হবে আমার অভিজ্ঞতা অনেক তাই আমি তাদের পিছন ছাড়িনি আমার বহুত দরবার থেকে দেখেছে কেন ওর পেছনে ঘোড় কেন যে ঘুরি তুমি কি বসবা তুমি জীবনে কটাকার কার সময় জনগণের পেছনেই দিয়েছো রাসূলুল্লাহ হাদিস শরীফে বলেছেন যে আলেমেরা যারা জ্ঞানী লোক যারা সমাজের মানুষের সমাজের মানুষ উপকার পায়নি কিয়ামতের নবীকে কতল করেছে এমন একটা মহা মহাপের সঙ্গে সঙ্গে থাকবে তাই কাইম সাহেব সাহেব তার আব্বা এরা যতটা আমি নজরে পাইনি তাই তাদের পিছনে ঘুরি আবার কেউ কেউ বলতেছে টাকা পয়সা ওরা সব মেরিয়ে কেটে খাচ্ছে কাইম সাহেব বউ টাকা মেরিয়ে খাচ্ছে এই জামেয়াদ ইয়াকুব ওখানগার মাদ্রাসার টাকা মেরে খাচ্ছে রজবালী সাহেব ও খাদিজার টাকা সব মেরে খাচ্ছে আমি অনেক জায়গায় বলেছি এই মাদ্রাসা আমরাই তৈরি করেছি জামিয়া রহমানি করতে দিয়েছি মুক্তি সাহেবকে কাল সকালবেলা মুক্তি সাহেবের এখান থেকে আমরা সরিয়ে নেব একজন সাহেব যাদা আছেন এক বছরের জন্য দায়িত্ব পালন করবেন আমরা আর একটা জামিয়া তৈরি করবো ভবানীপুর মাদ্রাসা কোন সাহেব দাদা আছেন দায়িত্ব নেবেন বেশি খরচ না তো সকাল বলে এক কুইন্টাল সন্ধে বলে এক কুইন্টাল চাল দেবা কেউ আসো এক বছরের দায়িত্ব নাও আমি আরেকটা মাদ্রাসা তৈরি করার জন্য ব্যস্ত আছি রজব আলী সাহেবের ওই মাদ্রাসা থেকে কাল সকালে হটিয়ে দেওয়া হবে আর একটা মেয়েদের মাদ্রাসা তৈরি করবো কেউ নেবেন শাকছুড়ে মাদ্রাসার দায়িত্বটা রজবালি যে দায়িত্বটা পালন করছে ওই দায়িত্বটা যারা বলছে এরা হামানের চিন্তায় বলছে এদের থেকে সাবধান হবেন কিনা সেটা আপনাদের ব্যাপার কারণ জনগণ আমার কাছে কম বোঝে না সবাই বোঝে আল্লাহ রহমত যা সেই ভাববেন আজকে এই জামিয়ার ইসালে সমাবে ভাইর মুখ জবান দিয়ে বেরিয়েও গেছে যে এসব প্রতিষ্ঠানে দাদা হুজুর বা সিরাট এনাদের শুভ আগমন রূহানি হালাতে আসাটা অসম্ভব নয় তারাই রকম মাহফিলে এবং এই যিকিরের জামাতে এই মাহফিলে এই মাদ্রাসায় বসে বসে দোয়া না করলে কায়িম সাহেবের কেদদানিতে এত প্রতিষ্ঠান গড়ে উঠিনি এটা আমরা বিশ্বাস করি দাদা হুজুর বশির আহমদ হুজুর সুবিজয় হুজুর দরগাপুরি হুজুর এরা রুহানি হালাতে মাহফিলে মাদ্রাসায় এসে দোয়া চাচ্ছে আমরা আমরা সবাই দোয়া চাই আল্লাহ তার এলমিয়াতে আমালিয়াতে হায়াতে বরকত দেন অত্যন্ত পরিশ্রম করেন সীমাহীন পরিশ্রম কারু কথা বলতে পার না সারে লোকের বাড়ি সব জানি দোয়া মিলাদ মহাবীর কতটা মিলাদ তা লোকের ঠিক নেই প্রত্যেক দিন তিনটে চারটে পাঁচটা করে মিলাদ ওদিকে কলকাতা এদিকে জামিয়া ওদিকে এখানে গন্ডগোল সেখান মিটিং ও মসজিদে ঝামেলা ও মাদ্রাসা হ্যান এই যে বললাম তাড়াতাড়ি পঁচাত্তরটা মাদ্রাসা চলছে সমস্ত মাদ্রাসার কোনো গণ্ডগুলো হলি ও সেখানকে তেকাইতে হবে ভবানপুরে এখন যদি কিছু ঘটে এখন ফোন করতে হবে যে ভাই আপনি আসেন এই এই মসিবত হয়েছে ও লোক আবারকে সেটা মীমাংসা করে তাহলে শুধু বলো ও লোক যা চিন্তা করে না বলো সব মাদ্রাসার চিন্তা তার মাথায় এ সমস্ত মাদ্রাসায় হুজুরদের শিক্ষকদের বেতন বা কম কম করতে হয় বেশি করতে হয় সব ও লোক করে ভবানপুর খবর দিলে ইয়াকুবাই আমি অনেকদিন যাচ্ছি ইয়াকুব ভাই আমি এই মাদ্রাসায় সাহেব হুজুরকে বেতন নে হুজুরা আমার সঙ্গে হুজুরা ওর ওর কাছে আবার কুটকুট করে টাকা বাড়াইতে হবে আমারে বলে দিলে অমুক দিন মাদ্রাসা যাচ্ছি হুজুরদের একটু বেতন বাড়াইতে সব দায়িত্ব তার শুধু জামিয়ার দায়িত্ব না শুধু আলিয়া মাদ্রাসা দুদিন তিন দিন ডিউটির দায়িত্ব না তার বহুত দায়িত্ব এই মাদ্রাসাগুলোর যাই সবাই তার জন্য দোয়া করেন কথাবার্তারা শুনি বয়া যাচ্ছে না ঘিচি ঘিচি করতে না ভাই একটু দোয়া করেন আল্লাহ তার শারীরিক মানসিক অবস্থা ভালো রাখেন জোরে বলেন আমিন আল্লাহ তার এলমিয়াতে আমালিয়াতে হায়াতে বরকত দেন সবাই বলেন আমিন আমাদের জন্য দোয়া করেন ভুয়ানপুর মাদ্রাসার ইসালে সব চৈত্র মাসের পাঁচ ছয় দুদিন আপনাদের নেমন্ত্রণ দিলাম যাবেন আমার জন্য দোয়া করবেন সকলের জন্য শুধু দোয়া আল্লাহ যেন দাদা হুজুর আর বসিয়া হুজুরের সঙ্গে হাসন নাশটা করেন আর একটা খুব খারাপ কথা বলছি ভাই মানুষ কালো পরিষ্কার করে কেডা কেডা করে না মানুষই করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা নুহু চাইয়ে কালো মানুষ এখানে নি বলো বেলাল বেলাল মসজিদ নববীর মুয়াজ্জিন না রাসূলুল্লাহ জামানার মুয়াজ্জিন যে বেলালের পায়ের আওয়াজ রাসূলুল্লাহ মেরাজের রাতের জাহান জান্নাতের ভিতরে ঘুরতে ঘুরতে পিছনে তাকাচ্ছেন নবী পাক বারবার পিছনে তাকাচ্ছেন জিবরাইল ইব্রাহিম পিছনে বারবার দেখছেন বলে আমি যেন দেখছি পিছনে কে হেঁটে হেঁটে আসছে কাউকে পাচ্ছি না তো জিবরাইল বলেন হজর ঠিকই শুনছেন আওয়াজটা ওটা আপনার প্রিয় সাহাবি মসজিদ নওয়াবির মুয়াজ্জিন হযরত বেলালের পায়ের আওয়াজ বেলালের মতন কালো মানুষ আর হয় না কালো পরিষ্কার আল্লাহর হাত আজকে বলছে কালো বাদর কালো বাদর এর বদলা জান্লাই দেবেন হচ্ছে কালো বাদর নিমাই পোতা এই সমস্ত কথাগুলো অত্যন্ত কঠিন কথা ভাববেন ওরা বলতেছে ইয়াকুব বলল কি কে যে টাকার বউ সারা কিছু চেনে না তা আমি বললাম আমি তো বসিরাট ফুরফুরা বাংলাদেশ ভাঙড় কোনো পিড়ি গানে বলিনি বলেছি এখন একদল পীর আর একদল আল্লামা বেরিয়েছে তারা টাকার বউ ছাড়া কিছু চেনে না আমি বলো কোন দিক লক্ষ্য করে বলিনি এখানে বিভিন্ন জায়গার পীর ঘুরছে বিভিন্ন জায়গার আলেম ঘুরছে ভাঙড়ের পীরিরা ঘুরছে চল্লিশ দিনই পীর করে যাচ্ছে বাংলাদেশের পীর চল্লিশ দিনই পীর করে যাচ্ছে কলবজারি হচ্ছে ভাই আমি কোনো দিক লক্ষ্য করি বলিনি আমি বলেছি এখন এ জামানায় একদল আলেম আর ফির ঘুরছে তারা টাকার বউ সারা কিচ্ছু চেনে না তো ঘাড়ে হাড়ে বেঁচে লাগছে কেন বলছি ঠাকুর গানে কেদারে তো আমি কোলা খাই দি তো অনেকে জিজ্ঞেস করি তুই কোলা খাইছিস কি না তো আমার আমরা লক্ষ্য করি বলিনি আমি বললাম ফুরফুরের হুজুর ও নাম হবে কেন টাকার বউ সারা চেনে না হুজুরা ঘাড়ে লাগছে কেন হেরা ওরা কি তাই আমি ওদের বলিনি অতএব যারা ভুল চিন্তায় আছেন ভাববেন আমি বল ওসব দিকে লক্ষ্য করি ওদের নিয়ে আলোচনা আমার সময় লস সকাল হলি দু কুইন্টাল চাল দশ মন কাঠ দু বস্তা আলু দু বস্তা সবজি মধু সকালবেলা আলী আজি দিতে হবে কনে টাকা আছে কার কাজকে হাতে পায়ে ধরতে হবে এই চিন্তায় আর উর্গেনে যদি বসে বসে মাথা ঘামায় তাহলে আমার সব ক্ষতি হয়ে যাবে দোয়া করবেন বহুত বহুত আছে মাথায় আমরা আরো কিছু মাদ্রাসার সংখ্যা বাড়াবো এই চিন্তায় আগাচ্ছি শুধু দোয়া করেন আমাদের পিছনে থাকুন ত্রুটি নিশ্চিত আমাদের থাকতে পারে আপনারা আমাদের সংশোধন করিয়ে কাজ করিয়ে নেন আলোচনা তুরুটির জন্য ক্ষমা চেষ্টা